হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে sentence. তো তোমরা অনেকে sentence সম্পর্কে জানো না বা sentence নিয়ে প্রবলেম হয় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তো আজকে আমি তোমাদের সাথে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। sentence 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 একটি ইংরেজি শব্দ যার বাংলা শব্দ অর্থ বাক্য। তো সেন্টেন্সকে বাংলা বাক্য বলা হয়। সেন্টেন্সের সংজ্ঞা কাকে বলে, সংজ্ঞা কি বা sentence কাকে বলে এটা তোমরা অনেকে জানতে চেয়েছো। তো সেন্টেন্সের সংজ্ঞা বা কাকে বলে সেটি হলো কতগুলো অর্থবোধক শব্দের সমষ্টিকে sentence বলে। অর্থাৎ কতগুলো অর্থবোধক শব্দের সমষ্টি থাকতে হবে, একটা অর্থবোধক শব্দ থাকলে হবে না এবং শব্দ থাকলে হবে না, শব্দের অর্থ থাকতে হবে এবং শব্দটি অবশ্যই অর্থবোধক হতে হবে। যেমন he is a good boy, সে একটি ভালো ছেলে। এখানে কতগুলো অর্থবোধক শব্দ আছে, যেমন হি অর্থ তিনি, ইজ অর্থ হয়, এ অর্থ একটি, গুড অর্থ ভালো, বয় অর্থ ছেলে। আর sentence হলো এগুলো সমষ্টি। তাই আমরা সেন্টেন্সকে বলতে পারি কতগুলো অর্থবোধক শব্দের সমষ্টিকে sentence বলে। এছাড়া তুমি আরো দেখতে পাচ্ছ you are a decent person, তুমি একজন ভদ্র ব্যক্তি বা ভদ্র মানুষ। তো দেখা যায় যে ইউ একটা অর্থবোধক শব্দ, আর একটা অর্থবোধক শব্দ, ডিসেন্ট একটা অর্থবোধক শব্দ, পার্সন একটা অর্থবোধক শব্দ। ইউ অর্থ তুমি একটা অর্থবোধক শব্দ, আর অর্থ হও বা হওয়া, এ অর্থ একটি, ডিসেন্ট অর্থ শালীন বা ভদ্র, পার্সন অর্থ ব্যক্তি, তুমি একজন ভদ্র ব্যক্তি বা তুমি একজন ভদ্র মানুষ। আর এখানে কতগুলো অর্থবোধক শব্দ থাকলে হবে না, এগুলো সমষ্টি থাকতে হবে। তোমরা যা নোট ডাউন করে তারা এখানে নোট ডাউন করে নাও খাতার মধ্যে কতগুলো অর্থবোধক শব্দের সমষ্টি sentence বলে। He is a good boy, কতগুলো অর্থবোধক শব্দের সমষ্টি আছে। হি এগুলো প্রত্যেকটি এক একটি অর্থবোধক শব্দ এবং প্রত্যেকগুলো এগুলো একটি সমষ্টি আছে। সমষ্টি বা একত্রে রাখাকে sentence বলে। He is a good boy, সে একটি ভালো ছেলে অথবা সে একজন ভালো ছেলে, তাই he is a good boy. কতগুলো অর্থবোধক শব্দ সমষ্টি আছে না এখানে, তাই এটা একটা sentence. আবার দেখো you are a decent person, তুমি একজন ভদ্র ব্যক্তি। ইউ একটি সমান, ইউ একটি শব্দ, আর একটি শব্দ, এ আর একটি শব্দ, ডিসেন্ট একটি শব্দ, পার্সন একটি শব্দ। এখানে কতগুলো অর্থবোধক শব্দের সমষ্টি আছে বা একত্রে আছে। You are a decent person, কতগুলো শব্দ একত্রে আছে। He is a good boy, এখানে কতগুলো শব্দ সমষ্টি আছে এবং এগুলো একত্র আছে, তাই এগুলোকে sentence বলা যাবে। অপরদিকে এখন আমরা শিখব sentence কত প্রকার। আমরা এখন শিখে নিলাম কতগুলো অর্থবোধক শব্দ সমষ্টিকে sentence বলে। কতগুলো অর্থবোধক শব্দ থাকলে তাকে sentence বলে। আমি আবার বুঝিয়ে বলছি, কতগুলো অর্থবোধক শব্দ থাকলে তাকে sentence বলে। এখন আমরা শিখব sentence কত প্রকার এবং কি কি সেগুলো। তো চলো বন্ধুরা, এটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখন শিখব sentence কত প্রকার ও কি কি। Sentence পাঁচ প্রকার, যথা assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. আবারও দেখো বন্ধুরা, এবং এগুলো নোট করে রাখো, sentence পাঁচ প্রকার ও কি কি সেগুলো: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. তো সেন্টেন্সের পাঁচটি প্রকার এখানে উল্লেখিত আছে। Assertive sentence কি বোঝায়? তো বন্ধুরা, assertive sentence আমরা বিবৃতি বুঝতে পাই, ইন্টারোগেটিভ sentence থাকলে আমরা প্রশ্নবোধক প্রকাশ করি, ইম্পারেটিভ থাকলে আমরা আদেশমূলক প্রকাশ করি, অপটেটিভ থাকলে আমরা প্রার্থনাসূচক বাক্য প্রকাশ হিসেবে প্রকাশ করি। এক্সক্লামেটরি, যখন আমরা আশ্চর্য হই বা আশ্চর্যবোধক হয়ে যায় তখন আমরা এক্সক্লামেটরি ব্যবহার করি।
তো সেন্টেন্সের পাঁচটি প্রকার আমরা শিখতে পারলাম। অ্যাসার্টিভ দিয়ে বিবৃতি বোঝায়, ইন্টারোগেটিভ দিয়ে প্রশ্নবোধক বা প্রশ্ন বোঝায়, ইম্পারেটিভ sentence দিয়ে আদেশমূলক বাক্য বোঝায়, Optative sentence দিয়ে প্রার্থনাসূচক বাক্য বোঝায়, Exclamatory sentence দিয়ে আশ্চর্যবোধক বাক্য বোঝায়। তো তোমরা এটা ভিডিওটা পজ করে একটু দেখে নাও এবং এগুলো সবই খাতায় উঠিয়ে রাখো। তো বন্ধুরা, আমরা এরপর শিখবো assertive sentence কাকে বলে, Interrogative sentence কাকে বলে, Imperative sentence কাকে বলে, Optative sentence কাকে বলে, Exclamatory sentence কাকে বলে। আমি যে বিষয়গুলো তোমাদেরকে উল্লেখ করছি তা প্লিজ একটু খাতায় উল্লেখ রাখো, তোমরা নোট করে রাখো খাতার মধ্যে, যাতে তোমরা পরবর্তীতে ভুলে না যাও। এবং ভিডিওটা অবশ্যই সেভ করে রাখো যাতে তোমরা পরবর্তীতে ব্যবহার করতে পারো। এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও সেসব বন্ধুদের সাথে যারা এই বিষয়গুলো শিখতে চায় বা জানতে চায়, এবং ভিডিওটি পারলে ডাউনলোড করে রাখো। Thank you বন্ধুরা, পরবর্তী বিষয়ে আমরা যাব। প্রত্যেকটা সেন্টেন্সের প্রকারভেদ এবং উদাহরণ সহ আমরা শিখবো এরপর। তো বন্ধুরা, আমরা যে বিষয়টা এখন আলোচনা করব সেটি হলো assertive sentence. যে sentence দিয়ে বিবৃতি প্রকাশ করা হয় তাকে assertive sentence বলে। অর্থাৎ এখানে বিবৃতি প্রকাশ করা হবে, যেমন Rabi is a good boy, Raju is an honest person. এখানে বিবৃতি প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ এখানে কাউকে প্রশ্ন করা হচ্ছে না, কারোর সাথে কোনো দোয়া বা প্রার্থনা করা হচ্ছে না, কোনো আশ্চর্য প্রকাশ করা হচ্ছে না, এইসবভাবে প্রকাশ করা হচ্ছে যে এই সেন্টেন্সটা একটা assertive sentence.
তো assertive sentence উদাহরণ হলো যেমন Raju is an honest person, Raju একজন সৎ ব্যক্তি। তো এখানে বিবৃতি প্রকাশ করা হচ্ছে, কাউকে কেউ কোনো প্রশ্ন করছে না, কোনো আবেগ প্রকাশ করছে না, কাউকে কেউ আদেশ করছে না, এরকম sentence হলো assertive sentence, অর্থাৎ বিবৃতিমূলক বাক্য। এই sentence দিয়ে বিবৃতি প্রকাশ করা হয়। Rabi is a good boy, Rabi একজন ভালো ছেলে। এখানে বিবৃতি প্রকাশ করা হচ্ছে বিধায় সেন্টেন্সটা assertive sentence. তোমরা এই সেন্টেন্সটা সম্পর্কে লিখে রাখো এবং ভিডিওটা একটা স্ক্রিনশট দিয়ে রাখো যে assertive সেন্টেন্সটা কাকে বলে এবং তার উদাহরণ কি কি। তো বন্ধুরা, দেরি না করে প্লিজ ভিডিওটা তোমরা লিখে রাখো, স্কিপ করো না, প্লিজ পজ করে তোমরা এটা লিখে রাখো, পরবর্তীতে তোমাদের কাজে আসবে। Interrogative sentence, যে sentence দিয়ে প্রশ্ন করা হয় তাকে Interrogative sentence বলে। এই sentence আমরা কিভাবে চিনব? অর্থাৎ এখানে প্রশ্ন করা হবে, প্রশ্ন করা হয় তাকে Interrogative sentence বলে। অর্থাৎ প্রশ্ন করা না হলে সেটা Interrogative sentence হবে না। যেমন আর থাকবে এবং প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এখানে অক্সিলারি ভার্বটা প্রথমে থাকবে এবং অবশ্যই একটি প্রশ্নবোধক চিহ্ন থাকবে। যেমন হ্যাভ, ভার্বটি প্রথমে থাকবে এবং প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এভাবে আমরা বুঝতে পারবো সেন্টেন্সটি interrogative sentence. Thank you guys. এরপরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি।
অর্থাৎ ইন্টারোগেটিভ sentence যেটার মূল দুটো বৈশিষ্ট্য থাকবে। এটা হলো প্রথমে এটা দিয়ে প্রশ্ন করা হবে, আর দ্বিতীয় কথা হলো এর সাথে একটা প্রশ্ন চিহ্ন থাকবে, আর তৃতীয় একটা কথা এর প্রথমে একটা অক্সিলারি ভার্ব থাকবে, am, is, are, was, were, have, has, been ইত্যাদি থাকবে। এবং এগুলো চেনার আরো দুটি উপায় হলো এগুলো WH word দিয়ে শুরু হবে। যেমন অর্থাৎ এখানে what, how, why, when, who, whoever এগুলো WH word হিসেবে পরিচিত, এগুলো থাকতে পারে। যেমন আমি তোমাদের একটা উদাহরণ হিসেবে দেখাই, how are you, তুমি কেমন আছো। এখানে how WH word এটা থাকার কারণে একটি প্রশ্নবোধক শব্দ। এছাড়া আরও একটি উদাহরণ হিসেবে দেখানো যায়, যেমন what is your name, এটা একটি WH word, what WH word হিসেবে আছে, তাই হোয়াট একটি প্রশ্নবোধক শব্দ। এছাড়া how, how যেমন দেখা যাচ্ছে এখানে হাউ আছে, হোয়াট আছে, এবং এখানে যে কোনো একটি শব্দ থাকলে WH word হিসেবে পরিচিত ওয়ার্ডগুলো যদি এখানে বসে এবং শুরুতে যদি বসে তবে সেটি হচ্ছে ইন্টারোগেটিভ sentence. তোমরা এই WH ওয়ার্ডগুলোকে লিখে রাখো, খাতার মধ্যে নোট ডাউন করে রাখো, যাতে এগুলো তোমরা পরবর্তীতে কাজে লাগাতে পারো। আর পরবর্তীতে এই WH word থাকলে তোমরা বুঝতে পারবে যে এটা একটি ইন্টারোগেটিভ sentence. আর দ্বিতীয় একটা অর্থ হলো ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্রথমে am, is, are, was, are, have, has been এসব শব্দ থাকবে। আর তৃতীয় আরেকটা চেনার নিয়ম হলো এখানে প্রশ্নবোধক থাকবে। ইন্টারোগেটিভ প্রশ্নবোধক শব্দ ছাড়া কখনো হয় না। যদি প্রশ্ন না হয় তাহলে সেটা ইন্টারোগেটিভ sentence হিসেবে পরিচিতি পায় না। তাই তিনটা সিম্বল আছে, একটা হলো WH word, দ্বিতীয়টি হলো অক্সিলারি ভার্ব, তৃতীয়টি হলো প্রশ্নবোধক চিহ্ন। তাই এই তিনটি বিষয় তোমরা লিখে রাখো পরীক্ষার সময় অথবা চাকরির সময় বা বিভিন্ন প্রস্তুতিমূলক পরীক্ষার সময়। এগুলো খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো তোমরা লিখে রাখো। এরপর আমরা নেক্সট টপিকে যাচ্ছি, সেটি হচ্ছে Imperative Sentence. যারা লেখেনি তারা অবশ্যই এটা লিখে রাখো, ভিডিওটা পজ করে দ্রুত লিখে রাখো। নেক্সট টপিকে যাওয়ার পরে আমরা আরো অনেক কিছু বুঝবো এবং শিখবো।
তো বন্ধুরা, ইম্পারেটিভ সেন্টেন্সের সূত্রটা আমরা আগে শিখে নিব এবং সংজ্ঞাটা আমরা আগে জেনে নেব। Imperative sentence, যে sentence দিয়ে আদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি প্রকাশ করা হয় তাকে ইম্পারেটিভ sentence বলে। অর্থাৎ তুমি কাউকে আদেশ করবে বা কেউ তোমাকে আদেশ করলো বা কেউ তোমাকে নিষেধ করলো অথবা কেউ তোমাকে অনুরোধ করলো, এগুলো বোঝাতে যে sentence ব্যবহৃত হয় অথবা যে সেন্টেন্সের মাধ্যমে এগুলো বোঝানো হয় বা প্রকাশ করা হয় তাকে ইম্পারেটিভ sentence বলে। উদাহরণ হিসেবে do the সাম, অর্থাৎ অঙ্কটি কষো অথবা অঙ্কটি সলভ করো বা তোমাকে এই ম্যাথটি সলভ করার জন্য বলা হচ্ছে। Do the সাম, এখানে আদেশ করা হয়েছে। আবার প্লিজ হেল্প মি, এখানে অনুরোধ করা হয়েছে, প্লিজ হেল্প মি। আবার don't go দেয়ার, সেখানে যেও না, এখানে নিষেধ করা হয়েছে, তাই একটা নিষেধ। এখানে খেয়াল করলে আমরা বুঝতে পারি যে ইম্পারেটিভ sentence দ্বারা আদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি প্রকাশ করা হয়। এটা চিনব কিভাবে? আদেশ করা হবে, নিষেধ করা হবে, অনুরোধ করা হবে। যেমন do the সাম, আদেশ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। Don't go দেয়ার, নিষেধ। প্লিজ, অনুরোধ। প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করুন। অর্থাৎ এটা একটা অনুরোধমূলক বিষয় হিসেবে বোঝানো হয়েছে, তাই এটা imperative sentence. Don't go there, সেখানে যেও না, নিষেধ করা হয়েছে, তা একটি একটি ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে। আবার do the সাম, অঙ্কটি সলভ করো অথবা অঙ্কটি করো না বা অঙ্কটি করো, তাই অঙ্কটি করো এটা একটা আদেশ, তোমাকে আদেশ করা হয়েছে বা তুমি একজনকে আদেশ করছো, তখন ইম্পারেটিভ sentence ব্যবহৃত হবে। এই বিষয়টি ভিডিওটি পজ করে প্লিজ লিখে রাখো, এটি তোমাদের অনেক কাজে আসবে, প্লিজ এটা লিখে রাখো, তোমাদেরকে ভবিষ্যতে এটা কাজে দিতে পারে। তবে নেক্সট টপিকে যাওয়া যাক।
Optative sentence, যে sentence দিয়ে প্রার্থনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, অভিশাপ প্রকাশ করা হয় তাকে Optative sentence বলে। অর্থাৎ এটি হলো প্রার্থনাসূচক বাক্য। Optative সেন্টেন্সটা হলো প্রার্থনাসূচক, অর্থাৎ যে sentence দিয়ে প্রার্থনা প্রকাশ করা হয়, মূলত প্রার্থনাটাই প্রকাশ করা হয় বিধায় অপটেটিভ বলা হয় এটাকে। এছাড়া এই সেন্টেন্সের মাধ্যমে ইচ্ছা প্রকাশ করা হয় এবং আকাঙ্ক্ষাও প্রকাশ করা হয়, সাথে অভিশাপও প্রকাশ করা হয়, কারো বদদোয়া বা ইত্যাদি বিষয়। Optative সেন্টেন্সটা হলো প্রার্থনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা। যেমন মে আল্লাহ ব্লেস you, অর্থাৎ আল্লাহ তোমার মঙ্গল করুক। এখানে একটা প্রার্থনা করা হয়েছে, আল্লাহর কাছে দোয়া করা হয়েছে যে মে আল্লাহ ব্লেস you, প্রার্থনা করা হয়েছে বিধায় এটা একটা প্রার্থনাসূচক বাক্য। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ইচ্ছা, যেমন I wish I were a king, আমি আশা করি আমি একজন রাজা হব বা আমি রাজা হতাম। এখানে একটি ইচ্ছা প্রকাশ করা হয়েছে, তাই এটি ইচ্ছাসূচক বাক্য হিসেবে বলা যেতে পারে। তাই এটি একটি অপটেটিভ সেন্টেন্সের বিষয়। ইচ্ছা প্রকাশ করা হয় বিধায় এটি একটি Optative sentence. ইচ্ছা, প্রার্থনা, আকাঙ্ক্ষা, অভিশাপ এর মাধ্যমে ইচ্ছা প্রকাশ করা হয়েছে বিধায় এটি একটি Optative sentence. অর্থাৎ যে sentence দ্বারা প্রার্থনা করা হবে এবং ইচ্ছা প্রকাশ করা হবে, যেমন মে আল্লাহ ব্লেস you, এখানে একটি প্রার্থনা প্রকাশ করা হয়েছে, তো এটি একটি Optative sentence. অথবা আরও একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি ইচ্ছা, যেমন I wish I were a king, আমি একটা রাজা হওয়ার ইচ্ছা প্রকাশ করছি, এটি একটি ইচ্ছাসূচক বাক্য। তো সেন্টেন্সে এটিকে একটি ইচ্ছাসূচক বাক্য বা Optative sentence হিসেবে বলা যায়। তারপর আমরা নেক্সট টপিকে যাব এবং সে বিষয়টি সলভ করব। আর একটি sentence মাত্র বাদ আছে, সেটা আমাদের শিখে রাখতে হবে।
Exclamatory sentence, যার অর্থ হলো আশ্চর্যবোধক বাক্য। যে sentence দিয়ে আবেগ, অনুভূতি, আশ্চর্য প্রকাশ করে তাকে এক্সক্লেমেটরি sentence বলে। অর্থাৎ এক্সক্লেমেটরি sentence মানে আবেগ বোঝাবে, অনুভূতি বোঝাবে, আশ্চর্য বোঝাবে। এক্সক্লেমেটরি সেন্টেন্সটা মূলত আশ্চর্য প্রকাশ করে, তাই এর নাম আশ্চর্যবোধক বাক্য। অর্থাৎ এটি সর্বদা আশ্চর্য বা অনুভূতি, আবেগ দিয়ে প্রকাশ করা হয়। উদাহরণ, What a beautiful rose it is. এটা আশ্চর্য বা আবেগ বোঝাবে। What a beautiful rose it is. Exclamatory sentence চেনার একটা সবচেয়ে সহজ উপায় হলো, এখানে সবসময় আশ্চর্যবোধক চিহ্ন থাকবে, অর্থাৎ এই চিহ্নটা তোমরা সবসময় দেখতে পাবে। অর্থাৎ যে sentence দিয়ে আবেগ, অনুভূতি, আশ্চর্য প্রকাশ করা হয় তাকে এক্সক্লেমেটরি sentence বলে। যেমন What a beautiful rose it is, এখানে আশ্চর্যবোধক চিহ্ন আছে, তার সাথে আমরা আরো দেখতে পাচ্ছি যে এর মাধ্যমে আবেগ, অনুভূতি ইত্যাদি প্রকাশ পাচ্ছে। একটা আবেগ, মানে গোলাপটি কি সুন্দর, এরকমভাবে প্রকাশ করা হয়েছে। এছাড়া Hurrah, we have won the game, অনুভূতি তো দ্বারা অনুভূতি দেওয়া হয়েছে যে মনে আনন্দ বোঝাতে হুররা ব্যবহৃত হয়েছে, we have won the game, আনন্দ বা অনুভূতি বোঝানো হয়েছে বিধায় এটি Optative sentence. Optative sentence আমরা চিনতে পারবো যে আশ্চর্যবোধক বা এক্সক্লেমেটরি চিহ্ন থাকবে, এই চিহ্নটি অবশ্যই থাকবে। Alas, we lost the game, আবেগ, হ্যাঁ হ্যাঁ আমরা খেলাতে হেরে গেছি, তাই এটি আশ্চর্যবোধক চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়েছে। আর দ্বিতীয়ত আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে lost the game, alas, alas আর হুররা এটি সর্বদা এক্সক্লামেটরি সেন্টেন্সের চিহ্ন বা সিম্বল। অ্যালাস আর হুররা থাকলে আমরা চিনতে পারবো যে সেন্টেন্সটি Exclamatory sentence. আর এখানে আশ্চর্যবোধক চিহ্ন আছে, এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এক্সক্লামেটরি সেন্টেন্সটি এখানে প্রকাশ পেয়েছে। যেমন how beautiful you আর। তো আমরা চিনতে পারবো কিভাবে যে এক্সক্লামেটরি sentence সবসময় আশ্চর্য প্রকাশ করবে, আবেগ, অনুভূতি, আশ্চর্য প্রকাশ করা থেকে Exclamatory sentence বলে। হোয়াট থাকবে বা WH সিম্বলগুলো এখানেও থাকবে, কিন্তু এখানে শুধু একটা বিষয় হলো WH ওয়ার্ডের ভিতরে হোয়াট এবং হাউ দুটি WH ওয়ার্ডে ব্যবহৃত হবে, আর এখানে আশ্চর্যবোধক চিহ্ন থাকবে। এটা দেখে আমরা সহজে বুঝতে পারবো যে এটা একটি Exclamatory sentence বা আশ্চর্যবোধক বাক্য। এর মাধ্যমে আমরা আশ্চর্য, বিস্ময়, আবেগ, অনুভূতি ইত্যাদি প্রকাশ করতে পারি। তো গাইস, আশা করি এ পর্যন্তই। সেন্টেন্সের ইন্ট্রোডাকশন আমরা প্রথমে বুঝিয়েছি, যেমন sentence কাকে বলে, সেন্টেন্সের কিছু উদাহরণ এবং sentence কত প্রকার সে বিষয়টি নিয়ে তোমাদেরকে আলোচনা করা হয়েছে এই ইতিমধ্যেই। আর পাশাপাশি এক্সক্লামেটরি সেন্টেন্সটা নিয়ে তোমাদের আলোচনা করা হয়েছে। ভিডিওটি এ পর্যন্তই থাক। আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো। আর তোমাদের মধ্যে যারা পরবর্তীতে এইসব ভিডিও সম্পর্কে জানতে চায় তাদের কাছে প্লিজ শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। এবং দ্বিতীয়ত তোমরা আরও একটি কাজ করতে পারো, তোমরা চ্যানেলের এই ভিডিওটা লাইক করে এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি ডাউনলোডও করে রাখতে পারো, যাতে পরবর্তীতে তোমরা ভুলে না যাও। এবং ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবা, যাতে তোমরা পরবর্তীতে সেভ থাকলে ভিডিওটি তোমাদের পরবর্তীতে সাজেশন থাকবে এবং ওয়াচ লেটার এর ভিতরে সেভ রাখলে তা তোমাদের পরবর্তীতে কাজ আসতে পারে। Thank you guys, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।